Welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জামাই ষষ্ঠী স্পেশাল একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে, দেখতে থাকুন। দেখুন, জামাই ষষ্ঠীতে স্পেশাল দিনে পোলাও মাংস সব কিছু তো থাকবেই, তার সঙ্গে মিষ্টি দই না হলে কি চলে? তো এটাই যদি ঘরে বানিয়ে নেওয়া যায় সেটাই দেখে নিন, একদম কম সময়ে কম উপকরণে। দেখুন, এখানে আমি half litre Amul full cream দুধ নিয়ে নিয়েছি, টক দই লাগছে 100 গ্রাম মতো, এক বাটি চিনি লাগছে, আর কিন্তু কিছু আমার দরকার নেই। এরকম একটা চীনামাটির বাটি আমি নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি দইটা পাতবো। আপনারা দইয়ের হাঁড়ি কিনে নিলেও পারবেন। এবার কড়াইতে ফুল ফ্যাট যে মিল্কটা আছে সেটা দিয়ে দিচ্ছি আমুলের। তো আপনারা যদি গরুর দুধ নিতে চান সেরকম গরুর দুধ দিয়েও কিন্তু করতে পারেন, খুব ভালো হবে। তো দেখুন, এভাবে নেড়ে চেড়ে কিন্তু প্রথমে দুধটাকে আমাদের জাল করে নিতে হবে। দুধটাকে একটুখানি ভালো করেই আমি জাল করব। দই তো বেশিরভাগ সময় কিনেই খাওয়া হয়, তো আপনারা এই স্পেশাল দিনে যদি ঘরে বানিয়ে খাওয়ান, এটা কিন্তু জামাইদের কাছে আরও স্পেশাল একটা পাওনা হবে। তো দেখুন, দুধটা কিন্তু এভাবে আস্তে আস্তে করে ফুটিয়ে নিচ্ছি, এভাবে বলক উঠছে। আর এভাবে নেড়ে চেড়ে ফোটাবেন তাহলে কিন্তু দুধে যে ফেনাটা থাকে সেটা কিন্তু খুব ভালো হয় দই পাতার ক্ষেত্রে। দোকানের দইয়ে যেমন ওপরটা একটু ফেনা ফেনা থাকে, তো এইভাবে যদি নেড়ে চেড়ে দুধ জাল দেন তাহলে কিন্তু ওই ফেনাটা থেকে যাবে, আর দইয়ের সময়ও খুব ভালো হবে দইটা, একদম দোকানের মতো টেক্সচার আসবে। তো দেখুন, এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি দুধটা একটু ফুটিয়ে নিয়ে দু তিনবার বলক তুলে অর্ধেকটা চিনি এখানটায় ইউজ করলাম আমি। হাফ লিটার দুধে আমি কিন্তু 100 গ্রাম চিনি ইউজ করছি। 50 গ্রাম আমি দুধের মধ্যে মিশিয়ে দিলাম, আর 50 গ্রাম মতো আমি রেখে দিলাম, যেটাকে আমি ক্যারামেল করে তারপর ইউজ করব। তো চিনি দিয়ে কিন্তু ভালো করে দুধটা নেড়ে চেড়ে জাল দিতে হবে, না হলে কিন্তু চিনি দেওয়ার পর দুধটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। আর একবার যদি দুধ লেগে যায় তাহলে কিন্তু খুব একটা বাজে গন্ধ চলে আসবে, যেটা কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না। সেই জন্য একদম ফ্লেমটা কমিয়ে এইভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু দুধটাকে জাল করতে হবে। তো এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে দুধটা জাল করছি। তো দেখুন, অনেকটা কিন্তু দুধটা শুকিয়ে এসছে, দেখে বুঝতেই পারছেন দুধ কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে। এদিকে যে দইটা আমি নিয়েছি সেটা কিন্তু আমার ঘরে পাতা টক দই, সেই দইটাকে আমি জলটা ঝরিয়ে নেব। আপনারা চাইলে মিষ্টির দোকানের দই কিন্তু নিতে পারেন, মিষ্টির দোকানের দইয়ে কিন্তু কোনো প্রিজারভেটিভ থাকে না। আর যদি একদমই ঘরে পাতা দই বা মিষ্টির দোকানে দই কোনোটাই না পান তবেই কিন্তু একমাত্র প্যাকেট দই ইউজ করবেন। তো দেখুন, আমার কিন্তু এদিকে দুধটা জাল হচ্ছে, আর এদিকে আর একটা কড়াইতে আমি বাকি যে চিনিটা রেখে দিয়েছি সেই চিনিটাকে ক্যারামেল করব। কড়াইতে দিয়ে এভাবে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে। গ্যাসের ফ্লেম লো রেখে কিন্তু ক্যারামেলটা বানাবেন, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, সেটাও কিন্তু একেবারে ভালো হবে না, কালারটা কালো চলে আসবে। আমি গ্যাসের ফ্লেম লোতে রেখেই এভাবে খুন্তি দিয়ে চিনিটাকে নাড়ছি। 3-4 মিনিট নাড়ার পর দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে, হালকা হালকা কালার কিন্তু অলরেডি চলে এসেছে। তো এভাবে আরও 2-3 মিনিট নাড়ার পর দেখুন বন্ধুরা, ক্যারামেলের কালারটা কিন্তু আমার মোটামুটি ঠিকঠাক চলে এসেছে। এইবারে কিন্তু আমি দু হাতা দুধ একটু ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা এখানটায় আমি অ্যাড করে দিলাম। এদিকে কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি ক্যারামেলের, না হলে কিন্তু দুধটা ছিটে উঠবে। তো গ্যাস বন্ধ করে দিয়ে তার মধ্যে এভাবে দুধটা দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে বন্ধ করে দেবো। এবার আরেকটুখানি আমি দুধ অ্যাড করে দিচ্ছি। তো 4 হাতা মতো দুধ কিন্তু আমি এখানটায় অ্যাড করলাম। তো দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমার কিন্তু এখানে যে ক্যারামেল আর দুধের মিক্সচারটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটা আমি কিন্তু সাইডে রেখে দেব। আর এদিকে দেখুন আমার দুধ কিন্তু অলরেডি কতটা শুকিয়ে গেছে, বুঝতেই পারছেন, দুধটা কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিয়ে নেড়ে চেড়ে আমি দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা কিন্তু এবার অনেকটাই ঠান্ডা হয়েছে। আর এদিকে দেখুন দইয়ের থেকে কতটা জল ঝরেছে, এবার কিন্তু শুধু দইটা আছে। এইবার এখান থেকে কিছুটা দই আমি নিয়ে নিলাম, নিয়ে এইভাবে বাটিতে মেখে নিতে হবে। আপনারা কিন্তু যে পাত্রে দইটা পাতবেন এইভাবে কিন্তু দইটাকে লাগিয়ে নেবেন খুব ভালো করে সেই পাত্রে। আর এদিকে আমার কিন্তু দুধ মোটামুটি ঠান্ডার দিকে, আর বাকি যে দইটা ছিল সেটা কিন্তু আমি এই যে ক্যারামেলের সাথে দুধ মেশানো ছিল তার মধ্যে দইটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে খুব ভালো করে সেটাকে মিশিয়ে নিতে হবে। এদিকে দেখুন দুধটা দই পাতার জন্য ঠিকঠাক কিনা সেটা কি করে বুঝবেন, হাতের এই জায়গাটায় যখন এক ফোঁটা দুধ এভাবে ফেলবেন, যখন দেখবেন যে সহ্য করতে পারছেন তখন বুঝবেন যে দুধটা আমাদের ঠিক আছে গরম। তো এইবার আস্তে আস্তে দুধটা ওই ক্যারামেলাইজড যে ক্যারামেলের সঙ্গে দইটা মেশানো ছিল তার মধ্যে দুধটাকে আমি দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু একদম উষ্ণ গরম ছিল, দেখেই বুঝতে পারছেন। এভাবে কিন্তু আমি দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর যেহেতু আমি এভাবে নেড়ে চেড়ে খুব করে জাল দিয়েছি সেই জন্য দেখুন উপরটা কিন্তু খুব সুন্দর ফেনা ফেনা রয়েছে। এইবার আস্তে আস্তে আমি ওই দুধটাকে মানে দুধ এবং দইয়ের মিশ্রণটাকে এইভাবে বাটিতে ঢেলে দিচ্ছি। তো দেখুন এইভাবে পুরো বাটিতে ঢেলে দিলে আমার কালারটা দেখতে পাচ্ছেন তো, একদম দোকানের দইয়ের মতো কালার এসছে তো। তাই দেখুন পুরো বাটি ভর্তি করে কিন্তু আমি ঢেলে দিলাম। এবার দেখতে পাচ্ছেন তো ওপরে কি সুন্দর দোকানের মতো ফেনা ফেনা রয়েছে। এইবারে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একটা মোটা টাওয়েল জড়িয়ে রাখতে হবে যাতে করে জিনিসটা গরম থাকে। এভাবে মোটা টাওয়েল জড়িয়ে আমি পুরো 12 ঘন্টা রেখে দিয়েছি। ফিরে এলাম 12 ঘন্টা বাদে। তো দেখুন এবার কীরকম দইটা জমলো। এই দেখুন বন্ধুরা, দই কিন্তু জমে গেছে, কোনোভাবে কিন্তু দইটা নড়ছে না। এইবার এই দইটা আপনারা চাইলে এখনও খেতে পারেন। আমি একটু ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো ফ্রিজে রেখেছি। ফিরে এলাম 2 ঘন্টা বাদে বন্ধুরা, দেখুন কতটা সুন্দর দই জমেছে, দেখে বুঝতে পারছেন তো বন্ধুরা? এইবার আপনাদেরকে একটুখানি আমি কেটেও দেখাবো যে একদম দোকানের মতো হয়েছে কিনা। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, কাটছি, দেখতে পাচ্ছেন তো একদম পুরো চাকা চাকা দই কিন্তু বন্ধুরা। তো আপনারা ঠিক আমি যে প্রসেসে দেখালাম এইভাবে যদি একবার মিষ্টি দই পেতে নেন না বাড়িতে, তাহলে কিন্তু আর দোকানের দই খেতেই ইচ্ছে করবে না বন্ধুরা, কারণ এত টেস্টি হয়, পুরো দোকান ফেল করে যাবে এই মিষ্টি দইয়ে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা আপনাদের স্পেশাল দিনে, এই জামাই ষষ্ঠীর দিনে একবার হলেও নিজের হাতে এই মিষ্টি দইটা বানিয়ে জামাইদের খাওয়ান। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমনি সুন্দর বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব একবার হলেও আপনারা বানিয়ে খাওয়ান, দেখবেন জামাইরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের রেসিপিগুলোকে আরও বেশি করে লিঙ্কগুলোকে শেয়ার করে দেবেন, আরও বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।